Hey guys, welcome back to my channel. আজ হচ্ছে 7 মার্চ, সকাল 6:55 থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো চলো, এখন উঠেছি, হাজব্যান্ডের ইয়ে বানাবো বলে, টিফিন বানাবো বলে। তো টিফিন বানাবো, ও বললো আজ উপমা খাবে, তো উপমা খাবে। তো উপমা বানাতে গেলে তো একটু কারি পাতা সর্ষে ফোড়ন দিতে হয়। তো কারি পাতা আমি পার্কিং থেকে আজকে তুলতে চলে এলাম। আর তোমরা কে কোথা থেকে দেখছো, কে কেমন আছো একটু সব জানিও। আজ আমি পার্কিং থেকে ব্লগটা শুরু করলাম। দেখো মিষ্টি রোদ উঠে গেছে। চলো ব্যাক ক্যামেরায় দেখো কারি পাতা তুলতে এসেছি, দেখতে পাচ্ছ? দেখো শিউলি ফুল, কি ভালো লাগে না? আর দেখো মাধবীলতা ফুল, এই গাছটা একদম ঝাঁক হয়ে আছে। এই গাছটার তলায় সন্ধেবেলা বা বিকেলবেলা এসে দাঁড়ালে না এত মিষ্টি সুন্দর গন্ধ লাগে না, কি বলবো, খুব ভালো লাগে। দেখো জবা ফুল ফুটেছে, কামিনী ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ? জবা ফুল, কামিনী ফুল। দেখো তুলে নিলাম। আর তুলবো কারি পাতা, কারি পাতা, কারি পাতা, কারি পাতা, কারি পাতা গাছটা কোথায়? এই যে পেয়ে গেছি। চলো দেখতে থাকো। একটু ঝাল সুজিতে বা উপমা যাই বলো তোমরা, একটু কারি পাতা ফোড়নে না দিলে ভালো লাগে না। দেখো নিয়ে নিয়েছি কারি পাতা আর দুটো জবা ফুল পুজোর জন্য। চলো এরপরে ওপরে উঠে যাই, কাজের মাসি কাজ করতে চলে এসেছে, যাই ওপরে। ও ওপরে বাসন মাজছে। পিছনে দেখো মাধবীলতা ফুলের গাছটা কত ঝাঁক হয়ে বেড়েছে, দেখতে পাচ্ছ?
নিচে সকালবেলা এসে ঘুরতে, মর্নিং ওয়াক করতে খুব ভালো লাগে। মেয়েকে নামাতে আসি তো খুব ভালো লাগে। আর শীতকালে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না নিচটায় ঘুরতে খুবই ভালো লাগে। চলো যাই, নাহলে আবার হাজব্যান্ডের টিফিন বানানো দেরি হয়ে যাবে, পরে কথা বলবো। আর এখানে ঠোঁটের এই ছালটা একটুখানি দাঁতে করে ছিঁড়ে ফেলেছিল, কীরকম একটা হয়ে গেছে। চলো আসছি। চলো দেখো সিঁড়ি দিয়ে নেমে পড়েছি, এরপর স্যালনের উদ্দেশ্যে যাব, দেখতে থাকো। ওখানেও শ্যুট করব, তোমরা দেখতে থাকো। চলো বাবু, বা হাই করে দাও। চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি রাস্তাটা। ফ্রন্ট গেটের সামনে চলে এসেছি। কত গাড়ি ঘোড়া দেখছো? আমি বলেছিলাম না, এই যে এ ব্লক, এ ব্লকেরই ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোরে স্যালন আছে। এ ব্লকের ফার্স্ট ফ্লোরেই স্যালন আছে। এই যে সিকিউরিটি রুম, সিকিউরিটি এখন অন্যদিকে আছে, ওইদিকে আছে। আর দেখো রাস্তা দিয়ে বেরিয়ে লেন্স কাট, ওষুধের দোকান, মেডিকেল শপ, ওখানে এশিয়ান পেন্টস রঙের ইয়ে, তার পাশেই এটিএম, সমস্ত কিছু একদম কাছে। তো চলো দেখতে থাকো। এখানে এই একটা অ্যাপার্টমেন্ট। আর তোমাদের বলেছিলাম বেরিয়ে মোর সুপার মার্কেট, এই দেখো মোর সুপার মার্কেট। এই যে এই স্যালনটায় আমি এখন যাব, এভলিন, দেখতে পাচ্ছ? প্রাইস বোর্ডটা তোমাদের দেখিয়ে দিলাম। এইখানেই যাব, এভলিন। যেহেতু আমাদেরই অ্যাপার্টমেন্টে, এই যে পৌঁছে গেলাম। এখানেই স্টেয়ার কাট আছে, এদিক দিয়ে উঠে যাব। চলো, এই যে মেয়ে যাচ্ছে, চলো দেখতে থাকো, একটু পরে আসছি।
বন্ধুরা দেখো আমার হেয়ার কাটিং হয়ে গেছে, তো লুকটা কেমন হয়েছে জানিও। এই যে আমার মেয়ে, তো একটু নিজেকে নতুনভাবে দেখতে মন গেল, ঘুরতে যাব, এটা তো বানতাই হে বলো। তো কাটিংটা কেমন হয়েছে একটু প্লিজ জানিও, ঠিক আছে? এরপর একটু মোর শপিং মলে যাব, কিছু কেনাকাটার আছে, চলো দেখতে থাকো, শেয়ার করবো। চলো দেখতে থাকো। এখান থেকে এই পন্ডস হাইলোরনিক ক্রিমটা মায়ের জন্য কিনে নিলাম।
শুনে এসে একবার যে ট্যাক্সি না সেলিং কেমন।
এটা আমাদের অ্যাপার্টমেন্টের একদম নিচেই। কি দেখছিস বাবু? কি দেখছো?
এই যে এগুলো দেখছিলাম, এইগুলো
কি বলো, কি বলো?
ওইগুলো সব দেখছিলাম, শুধু একটা জিনিস সেটা দেখিনি।
দেখো দিদার জন্য এইটা নিয়ে নিলাম,
ও হুম।
ভালো হয়েছে। দেখো আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। আমরা মোর সুপার মার্কেট থেকে বেরিয়ে পড়েছি। এই যে মেয়ে, এই হাই করে দাও।
হাই।
ঠিক আছে, চলো দেখতে থাকো, বাই। চলো দেখো সন্ধে হয়ে গেল। এখন ঘড়িতে কটা বাজে? ঘড়িতে বাজে 6:31, সন্ধে হয়ে গেল। মেয়েকে নিয়ে এখন যাচ্ছি, সব চতুর্দিকে লাইট জ্বলে গেছে। যাই, অনেকক্ষণ টাইম স্পেন্ড হয়ে গেল স্যালনে। এরপরে গিয়ে একটু চা করব, চা করে খাবো। মেয়েকে দুধ কর্নফ্লেক্স দেবো, ও খাবে। তারপর রাতে রুটি করতে হবে আবার। তা করতে করতেই হাজব্যান্ড ঢুকে যাবে, ওকেও আবার চা টা দিতে হবে। ও যদি কিছু খায় আবার কিছু বানিয়ে দিতে হবে। বলছিল হেয়ার স্পা করে নিতে, স্যালনে গেলে তো এটা করুন সেটা করুন বলবি, টাইমও নেই, আর আমি হেয়ার স্পা করাইও না। চলো দেখতে থাকো। এই যে সিঁড়ি এসে গেছে, উঠছি। এই যে মেয়ে উঠছে।